গ্রেট ব্রিটেনের সূর্য কখনো অস্তমিত হয় না, কিন্তু গ্রেট ব্রিটেনের সেই উপনিবেশ আজও কিছুটা টিকে ছিল ভারত উপমহাসাগরের মধ্যে। সেইটার হস্তান্তর হলো মরিশাসের কাছে এবং শেষ সূর্য অস্তমিত হলো ব্রিটিশ উপনিবেশের। সেই প্রসঙ্গে আজকে আপনাদের সামনে আমাদের বিস্তারিত আলোচনা। দিয়েগো গার্সিয়া সহ দক্ষিণ ভারত মহাসাগরের প্রবাল দ্বীপপুঞ্জ চাগোসকে মরিশাসের কাছে হস্তান্তর করছে গ্রেট ব্রিটেন, যা ভারতীয়রাও এখানে ব্যাপক সহযোগিতা করছে। দক্ষিণ ভারত মহাসাগরের বুকে প্রবাল দ্বীপপুঞ্জ টিমটিম করে টিকেছিল ব্রিটিশ উপনিবেশের একমাত্র নিদর্শন হিসাবে। এবার তার অস্ত গেল সেই সূর্য, ফলে নামিয়ে ফেলা হলো ইউনিয়ন জ্যাক, যা একটি বিশাল পরাজয় বলতে পারে সারা বিশ্বে ব্রিটেনের। সম্প্রতি মরিশাসের সঙ্গে একটি চুক্তিতে হস্তান্তর করে সই করেছে সেই গার্সিয়া মৎস্য দ্বীপপুঞ্জকে নিয়ে। সেই চুক্তি অনুযায়ী দিয়েগো গার্সিয়া সহ chagos দ্বীপপুঞ্জ শহর সার্বভৌমত্ব ব্রিটিশদের কাছে পেতে চলেছে ভারত মহাসাগরের এই দ্বীপরাষ্ট্র mauritius. হস্তান্তর চুক্তিতে ৯৯ বছরের জন্য চাগোসকে মরিশাসের হাতে তুলে দেওয়ার কথা বলা হয়েছে। এই দ্বীপপুঞ্জের অন্তর্গত দিয়েগো গার্সিয়াতে রয়েছে আমেরিকা ও ব্রিটেনের নৌঘাঁটি, যা অবশ্যই ব্যবহার করতে পারবে এই দুই রাষ্ট্র। chagos অধিকার যাতে mauritius পায় সেই জন্য ভারত প্রথম থেকেই সরব ছিল এবং ভারত এখানে একটি উল্লেখযোগ্য ভূমিকাও পালন করেছে, এই কথাটি নিশ্চিত করে বলা যাচ্ছে। হস্তান্তর চুক্তি সই হওয়ার পরে যৌথ বিবৃতিতে এটা স্বীকারও করেছেন মরিশাসের প্রধানমন্ত্রী, তিনি ভারতকে ধন্যবাদও জানিয়েছেন। এই চুক্তিতে ভারতও অনেক সময় একটা সহানুভূতির উত্তাপ আমরা এখানে দেখতে পাওয়া যায়। ভারত মহাসাগরের দক্ষিণে মোট ৬০টি ছোট ছোট প্রবাল দ্বীপের একটি মালা তৈরি হয়েছে। এর নাম chagos দ্বীপপুঞ্জ, যার অন্যতম হলো diegogarcia। অনন্ত জলরাশির মাঝে ৩০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছে এই chagos দ্বীপপুঞ্জটি। প্রবাল দ্বীপপুঞ্জগুলোর মধ্যে আকারের দিক থেকে diegogarcia সবচেয়ে বড়। ১৫১২ সালে যার সন্ধান পান পর্তুগিজ নাবিক পেড্রো মাস্কারহান্স। জায়গাটি জনমানব শূন্য হয় তা নিয়ে খুব একটা মাথা ঘামাননি তিনি সেই সময়। পরবর্তীকালে স্পেনীয় অভিযাত্রী দিয়েগো গার্সিয়া দেওমেয়র সেখানে পৌঁছান এই দ্বীপপুঞ্জে। নিজের নামেই এই প্রবাল দ্বীপের নামটি করেন। তখন সালটি ছিল ১৫৪৪ সাল। ১৮ শতক পর্যন্ত diegogarcia ছিল না কোনো বসতি। ১৭৭৮ সালে মরিশাসের ফরাসি গভর্নর লোক লস্কর পাঠিয়ে সেইটাকে শুরু করে নারকেল চাষ, তাতে কাজে লাগানো হয় দাসদের। ১৭৮৬ সালে কুষ্ঠরোগীদের উপনিবেশ হিসাবে diegogarcia ব্যবহার শুরু করে ফ্রান্স।
1814 সালে ইউরোপের শেষ হয় দীর্ঘদিন ধরে চলে আসা ইংল্যান্ড ও ফ্রান্সের যুদ্ধ। এলবা দ্বীপে নির্বাসিত হন ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট। লড়াইয়ে হেরে যাওয়ায় দিয়েগো গার্সিয়া ব্রিটিশদের হাতে তুলে দেন ফরাসি সরকার। chagos দ্বীপপুঞ্জ থেকেই বিচ্ছিন্ন করে দেখতে শুরু করে ইংরেজ প্রশাসকরা। তা নিয়ে পরবর্তীকালে দেখা যায় নতুন রাজনৈতিক জটিলতা। 1968 সালে 12ই মার্চ ব্রিটেনের শাসন থেকে মুক্তি পায় mauritius. দ্বীপরাষ্ট্রটির স্বাধীনতা পেলেও চাগোসের ক্ষমতা ছিল ইংল্যান্ডের হাতেই। এই সময়ে আমেরিকার নৌঘাঁটি তৈরির জন্য দিয়াগো গার্সিয়াকে লিজ দেয় ব্রিটিশ সরকার। এ নিয়ে দুই দেশের মধ্যে 50 বছরের চুক্তি হয়, যা সম্প্রতি 20 বছর আরও বৃদ্ধি করা হয়েছে। ফলে 2036 সাল পর্যন্ত সেখানে নৌবহর রেখে দিব্যি ভারত মহাসাগরীয় এলাকা নজরদারি চালাতে পারবে মার্কিন যুক্তরাষ্ট্র। এই পরিস্থিতিতে diegogarcia তাদের দেশের অবিচ্ছেদ্য অঙ্গ বলে দাবি করেন mauritius, যা নিয়ে 2017 সালে 22 জুন জাতিসংঘের সাধারণ সভায় পাশ হয় একটি সম্মতিপত্র। তাতে এ নিয়ে মীমাংসার জন্য আন্তর্জাতিক বিচার আদালতকে অনুরোধ করা হয়েছিল। chagos দ্বীপপুঞ্জ থেকে দিয়েগো গার্সিয়াকে আলাদাভাবে দেখার বিষয়টিকে অবৈধ বলে জানিয়েছে আন্তর্জাতিক আদালত। 2019 সালের 25 ফেব্রুয়ারি ভারত মহাসাগরীয় প্রবাল দ্বীপপুঞ্জ নিয়ে গুরুত্বপূর্ণ রায় দেয় আন্তর্জাতিক বিচার আদালত। সেখানে বলা হয়, mauritius স্বাধীনতা লাভ করলেও সেখানকার উপনিবেশিকরণের সমাপ্তি আইনসম্মতভাবে হয়নি। ফলে ব্রিটেনকে যত দ্রুত সম্ভব সেখানকার প্রশাসন চালানো থেকে সরে আসতে হবে। আন্তর্জাতিক বিচার আদালত এই রায়ের পরেই চাপ পড়ে ব্রিটিশ সরকারের উপর, বাধ্য হয় 2022 সাল থেকে সমস্যার সমাধানের জন্য মরিশাসের সঙ্গে একটানা আলোচনা চালায় ইংল্যান্ড। শেষ পর্যন্ত প্রবাল দ্বীপটি হস্তান্তরে রাজি হয়েছিল ব্রিটেন। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের দাবি, দিয়েগো গার্সিয়ার অবস্থানের মধ্যে লুকিয়ে রয়েছে এর কৌশলগত গুরুত্ব। ভারত ভূখণ্ড থেকে এর দূরত্ব 1800 কিলোমিটার। ভারত মহাসাগরীয় এলাকায় নজরদারি চালানোর জন্য এই দ্বীপ ব্যবহার করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র। এছাড়া এই দ্বীপের বছরের পর বছর চলে থাকার ফলে উন্নত সামরিক পরিকাঠামো তৈরি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিগত কয়েক বছর ধরে যাদের রীতিমতো চ্যালেঞ্জ জানাচ্ছে চীন, diegogarcia হাতে থাকলে খুব সহজেই সেখান থেকে নৌবহর পাঠিয়ে দক্ষিণ চীন সাগর বা জাপান সাগর পর্যন্ত বেইজিংয়ের আগ্রাসন রুখতে পারবে ওয়াশিংটন। শুধু তাই নয়, সেক্ষেত্রে তাইওয়ান আক্রমণের আগেও দুইবার ভাবতে হবে চীনকে। দিয়েগো গার্সিয়ার এই কৌশলগত অবস্থান এবং সেখানে আমেরিকার সামরিক ঘাঁটি থাকার কারণে এর হস্তান্তরের প্রথম পর্যায়ে রাজি ছিল না ব্রিটেন। mauritius সরকারের সামরিক ঘাঁটি থাকার বিষয়টি মেনে নেওয়ায় সমস্যা মিটে যায়। এরপরে দ্রুত চুক্তিপত্র সই করেছে ব্রিটেন।